নমস্কার, আমি জ্যোতিষী শ্রী অনিকেত শাস্ত্রী, অ্যাস্ট্রোম্যাজিক চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব শেষ ছয় রাশির কেমন যাবে 2026 সাল, অর্থাৎ তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই ছয় রাশির কর্ম, অর্থ, বিবাহ, প্রেম, চাকুরি, ব্যবসা ইত্যাদি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আর প্রথম ছয় রাশি অর্থাৎ মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, এই ছয়টি রাশির বিষয় জানতে হলে যে কেমন যেতে চলেছে 2026, তাহলে উপরে দেওয়া আই বাটনে ক্লিক করে আপনারা দেখে নিতে পারেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই বলে রাখি তুলা রাশি। তুলা রাশির জন্য এই বছরে কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা বাড়বে, পেটের সমস্যা, মানসিক দুশ্চিন্তা, একাগ্রতার অভাব, অত্যধিক পরিমাণে মন অস্থিরতা ইত্যাদি সমস্যা কিন্তু দেখতে পাওয়া যাবে। তুলা রাশির জাতকের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে বিভ্রান্তি, মনোযোগহীনতার অভাব দেখতে পাওয়া যাবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে, অর্থাৎ প্রাইমারি এডুকেশনের জায়গায় কিন্তু একটু প্রবলেম থাকলেও উচ্চশিক্ষার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। উচ্চশিক্ষা এবং কর্মক্ষেত্রে ভালো উন্নতি দেখা যাবে। যারা খুব গুরুত্ব বা একাগ্রতার সাথে পড়াশোনা করবে তাদের কিন্তু এই বছরে অসাধারণ ফলপ্রাপ্তি ঘটবে। ব্যবসার জন্য এই বছর খুব একটা শুভ নয়। যে কোনো ব্যবসার ক্ষেত্রেই এই বছরে কিন্তু সিদ্ধান্ত সঠিকভাবে নিতে হবে, নচেত কিন্তু লোকসানের দিকেও কিন্তু যেতে পারে। যে কোনো প্রথম কাজে কিন্তু এই বছরে বাধা, বিপত্তি, ব্যর্থতা অনেক রকম সমস্যা কিন্তু দেখতে পাওয়া যাবে। যদি আপনি অধিকবার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি সফল হতে পারবেন। ক্ষতিকর বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন থেকে কিন্তু দূরে থাকার চেষ্টা করুন। কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে, কিন্তু এর জন্য প্রবল পরিশ্রম করতে হবে। যদি আপনি পরিশ্রম করতে পারেন তাহলে কিন্তু এই বছর আপনি দারুণ ফলাফল দেখতে পাবেন। সরকারি চাকরির জন্য যারা বহুদিন ধরে পড়াশোনা করছেন তাদের কিন্তু এই বছরে অপেক্ষার অবসান ঘটতে পারে বা তাদের সুখবর কিন্তু তারা পেতে পারবেন। প্রেম জীবনে ভুল বোঝাবুঝি বৃদ্ধি পাবে, নতুন সম্পর্ক হতে পারে। তৃতীয় ব্যক্তির প্রবেশের কারণে সম্পর্কে কিন্তু ভাঙন ধরতে পারে। গুরুভক্তি এবং পিতৃস্থানীয় ব্যক্তিদের শ্রদ্ধা জ্ঞাপন করলে কিন্তু আপনার উন্নতি যথেষ্ট পরিমাণ হবে। এরপরের রাশি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির স্বাস্থ্য নিয়ে কিন্তু সমস্যা বৃদ্ধি হবে, মানসিক দুশ্চিন্তার কারণ বাড়বে। আপনার মায়ের বা মাতৃস্থানীয় মহিলাদের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, সেদিকে নজর দেওয়া উচিত। ফ্যামিলি এবং কাছের মানুষের সঙ্গে কিন্তু মনোমালিন্য হবে। নিজের বাসস্থান বদল হওয়ার কিন্তু যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পড়ুয়াদের ক্ষেত্রে এই বছরে অনেক বাধা বিপত্তি আসবে। শরীর মানসিক দুই দিক দিয়ে কিন্তু প্রভাব বৃদ্ধি হবে। এর ফলে কিন্তু পড়াশোনার উপরে অনেক পরিমাণ চাপ পড়বে।
শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তার কারণ থাকবে। হাড়ে আঘাত লাগা, নার্ভের সমস্যা, পেটের সমস্যা বাড়বে। যারা প্রেম সম্পর্ক নিয়ে সিরিয়াস নয় তাদের জন্য কিন্তু এই বছর খারাপ যাবে। কিন্তু যারা প্রেম সম্পর্ক নিয়ে সিরিয়াস এবং বহুদিন ধরে প্রেম সম্পর্কে রয়েছেন তাদের ভালোবাসা কিন্তু পূর্ণতা পাবে। কর্মক্ষেত্রে উন্নতি, পদোন্নতি হলেও কর্মক্ষেত্রে কিন্তু শত্রু বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই বছর কিন্তু কম্পিটিটর অনেক পরিমাণ বাড়বে। সঠিক সিদ্ধান্ত, ধীর ও স্থির মনোভাব নিয়ে চিন্তা করলে ব্যবসা ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। বছরের প্রথমে অর্থ নিয়ে চাপ আসলেও বছরের জুলাই মাসের পর থেকে কিন্তু আর্থিক দিকে স্থিতিশীলতা দেখতে পাওয়া যাবে। এই বছরে যাদের বিবাহ করার চিন্তা আছে সেই ক্ষেত্রে কিন্তু বাধা বিপত্তি আসতে পারে, কিন্তু বিয়ের জায়গায় শুভ। বিয়ে করার ক্ষেত্রে হয়তো দেরি হতে পারে, কিন্তু বিবাহের জায়গায় শুভযোগ দেখতে পাওয়া যাচ্ছে। এরপরের রাশি হলো ধনু রাশি। ধনু রাশির শিক্ষার্থীদের জন্য খুব একটা ভালো সময় নয়। শিক্ষার্থীদের ফলাফল আশাস্বরূপ নাও হতে পারে। যদি মন মানসিকতা স্থির করে পড়াশোনা করলে উন্নতি হতে পারে। এই বছর ধনুরাশির চাকরি যোগ ভালো হলেও চাকরির ক্ষেত্রে কিন্তু একাধিক পরিবর্তনের যোগ দেখতে পাওয়া যাবে। যতটা সম্ভব চেষ্টা করবেন যে চাকরি পরিবর্তন না করার, তাহলে কিন্তু সমস্যায় পড়তে হতে পারে। জনকল্যাণ, ধর্মপ্রচারমূলক কার্যে কিন্তু উন্নতি। চাকরিতে যতটা ঝুঁকি এড়িয়ে চলা যায় ততটাই ভালো। আর্থিক ভাগ্য মোটামুটি ভালো থাকবে। অযথা খরচ, বিলাসবহুল জিনিসপত্র কেনাকাটার ফলে কিন্তু অর্থ খরচ হবে। এই বছর ধনুরাশির প্রেম প্রেমিকাদের জন্য শুভজনক নয়। প্রেম নিয়ে সতর্ক থাকতে হবে। যতটা মাথা ঠান্ডা রাখবেন ততটাই কিন্তু ভালো। যারা প্রেম সম্পর্ক থেকে বিবাহিত জীবনে প্রবেশ করতে চাইছেন তাদের জন্য শুভ সময়। বিবাহিত জীবন ভালো যাবে। জুলাইয়ের পর মনোমালিন্য কিন্তু সামান্য বৃদ্ধি হতে পারে। কথাবার্তার মধ্যে সংযম রাখার চেষ্টা করুন, নয়তো কিন্তু শত্রু বৃদ্ধি পাবে, লোকের সঙ্গে কিন্তু খারাপ সম্পর্ক তৈরি হবে। আধ্যাত্মিক, তন্ত্র, জ্যোতিষ, অকাল সায়েন্সের প্রতি যার আগ্রহ রয়েছে বা যাদের আগ্রহ রয়েছে তাদের কিন্তু এই বছর উন্নতির যোগ রয়েছে। যারা কোনো কিছু নিয়ে গবেষণা করছেন বা রিসার্চ পেপার নিয়ে কাজ করছেন তাদের জন্য কিন্তু এই বছরে উন্নতির যোগ দেখতে পাওয়া যাচ্ছে। পিতার বা পিতৃতুল্য পরিবারের সঙ্গে কিন্তু ঝামেলা, অশান্তি বৃদ্ধি পাবে। এরপরে চলে আসছি মকর রাশিকে নিয়ে। মকর রাশির জন্য আর্থিক ভাগ্য শুভ হলেও অর্থনৈতিক ক্ষেত্রে কিন্তু আপস অ্যান্ড ডাউন দেখতে পাওয়া যাবে। কোনো কার্যে দ্বিধাগ্রস্ত বা সিদ্ধান্ত নিতে না পারা ইত্যাদি সমস্যা কিন্তু দেখতে পাওয়া যাবে। ফটকা ইনকামের যোগ ভালো। শিক্ষার্থীদের ক্ষেত্রে সমস্যা বাড়বে। আচমকা পড়াশোনা থেকে বিচ্যুতি বা মনোযোগহীনতার প্রভাব কিন্তু দেখতে পাওয়া যাবে। ব্যবসার জন্য এই বছর মধ্যম ফল প্রদান করবে। দীর্ঘ সময় ধরে অনেকটা টাইম নিয়ে যদি আপনি কাজ করতে পারেন তাহলে আপনার কাজে কিন্তু উন্নতি হবে। টাকা পয়সা ব্যবসার ব্যাপারে যতটা সম্ভব রিস্ক না নেওয়া যায় ততটাই ভালো। চাকরির জন্য এই বছর শুভ, ধৈর্য রাখলে উন্নতি হবে। প্রশাসনিক বিভাগের ক্ষেত্রে চাকরির কিন্তু সুযোগ রয়েছে।
যারা প্রেম সম্পর্কে গভীর তাদের কিন্তু প্রেম জীবন ভালো কাটবে। যারা প্রেম সম্পর্ক নিয়ে সিরিয়াস নয় তাদের কিন্তু প্রেম বিচ্ছেদ বা প্রেম নিয়ে কিন্তু উদ্বেগ পরিস্থিতি তৈরি হতে পারে। বিবাহিত জীবনের ক্ষেত্রে কিন্তু বিশেষ কোনো সমস্যা দেখা যাবে না। বছরের জুলাইয়ের পর থেকে কিন্তু পার্টনারশিপ বিজনেস যারা করে তাদের জন্য সমস্যা কিন্তু বাড়বে। তাই যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারা সাবধানতা অবলম্বন করবেন। গৃহ থেকে দূরে কর্মক্ষেত্রের জন্য কিন্তু যেতে হতে পারে, অর্থাৎ কর্মক্ষেত্রে বদলি হওয়ার যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কুম্ভ রাশি, কুম্ভ রাশির জন্য এই বছর কুম্ভ রাশির শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা বাড়বে। শরীরের প্রতি ধ্যান দিতে হবে। শারীরিক দুর্বলতা খুব দেখা দেবে, রোগ ভোগ অশান্তি বৃদ্ধি পাবে। যতটা সম্ভব খাদ্যাভ্যাস বা রুটিন অনুযায়ী চলা যায় ততটাই ভালো। পড়াশোনার ক্ষেত্রে ভালো ফল পাওয়া যাবে। একাগ্রতা বৃদ্ধি করলে আরও ভালো ফল দেখতে পাওয়া যাবে। মানসিক দুশ্চিন্তা চঞ্চলতা বৃদ্ধি হতে পারে। যারা পড়াশোনা নিয়ে সিরিয়াস নয় একদমই, তাদের জন্য কিন্তু এই বছরের সমস্যা কিন্তু অনেকটা বাড়বে। ব্যবসা ক্ষেত্রে সমস্যা বাড়তে পারে, একদম রিস্ক এড়িয়ে চলুন। অর্থ নিয়ে সমস্যা আসবে প্রথমে, কিন্তু পরে স্থিতিশীলতা দেখতে পাওয়া যাবে। প্রথম যে কোনো কাজে বাধা বিপত্তি বাড়বে। চাকরি ক্ষেত্রে কর্মচারীদের সঙ্গে মতবিরোধ, বসের সঙ্গে মতবিরোধ বা ঝগড়া অশান্তি বৃদ্ধি পাবে। রাজনীতি এড়িয়ে চলার চেষ্টা করুন। প্রেম প্রেমিকার জীবনে ভুল মানুষের প্রবেশ হতে পারে বা ভুল কোনো ডিসিশন নিতে পারেন। বিবাহিত জীবনে ঝগড়া অশান্তি বাড়বে এবং বিবাহ ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। মীন রাশির জন্য এই বছরে কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে অত্যধিক ক্লান্তি দেখা দেবে। হাড় কোমর শারীরিক ব্যথা বৃদ্ধি পাবে। কর্মে অনীহা অলসতা কিন্তু দেখতে পাওয়া যাবে। সবসময় একটা ঝিমুনি ভাব কিন্তু শরীরের মধ্যে দেখতে পাওয়া যাবে। পড়াশোনার ক্ষেত্রে উন্নতি দেখা দেবে। সামান্য যদি পরিশ্রম করা যায় তাহলে কিন্তু সহজে বিদ্যার্থীরা এই বছরে খুব ভালো উন্নতি করতে পারবে এবং তাদের রেজাল্টও কিন্তু যথেষ্ট সম্ভব ভালো হতে পারে। যারা উচ্চ বিদ্যার পড়াশোনা করছে তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ এই বছরে, অর্থাৎ মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য যারা উচ্চ বিদ্যার সঙ্গে জড়িত তাদের জন্য সুবর্ণ সুযোগ। পেশাগত কোর্সের জন্য এই সময় ভালো যাবে। পেশাগত কোনো কোর্সের জন্য এই বছর ভালো যাবে। ব্যবসার ক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হতে পারে। ব্যবসা অগ্রগতি হতে কিন্তু অনেকটা টাইম লাগবে। ঝুঁকি সম্পূর্ণভাবে এড়িয়ে চলুন। অক্টোবরের পরে ব্যবসায়িক উন্নতি কিন্তু বাড়বে। চাকরির ক্ষেত্রে এই বছর শুভফল প্রদান করবে। সরকারি চাকরি, প্রশাসনিক চাকরির জন্য পড়াশোনা করছেন তাদের জন্য ভালো ফল রয়েছে। চাকরি ক্ষেত্রে প্রমোশন হতে পারে, কিন্তু কর্মক্ষেত্রে শত্রু বৃদ্ধি পাবে। যদি সৎ কার্যের মধ্যে আপনি থাকতে পারেন তাহলে এই বছরে কিন্তু উন্নতির যোগ রয়েছে। আর্থিক বিষয় নিয়ে একটু সমস্যা দেখতে পাওয়া যাবে।
এবং অর্থ সঞ্চয়ে কিন্তু সমস্যা হবে। অর্থ বৃদ্ধির জন্য আপনাকে কিন্তু পরিশ্রমটা অনেকটাই বাড়াতে হতে পারে। প্রেম ক্ষেত্রে শুভ, কিন্তু কিছুদিন হয়তো সমস্যা এলেও প্রেমের জায়গায় বছর মোটামুটি ভালোই যাবে। যারা প্রেম করে বিবাহ করতে চাইছেন তাদের জন্য এই বছর শুভ। শরীরে গুপ্ত রোগ বা বৃদ্ধি হতে পারে। ছোটোখাটো দুর্ঘটনা কিন্তু এই বছর দেখতে পাওয়া যেতে পারে। প্রথম 5 মাস কিন্তু বিবাহের জন্য অনুকূল সময় থাকবে। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। যদি আলোচনাটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। এরকম আরও ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, আসছি আবার পরের এপিসোডে।